আপনি নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন দেশ পৃথিবীর মানচিত্রে নেই? সঠিক উত্তর সন্দেশ। খুবই সহজ একটি ধাঁধা, বলুন তো কার চারটি পা থাকে কিন্তু সে চলতে পারে না? এখানে উত্তর হবে চেয়ার। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন চা খেতে খুব টক? সঠিক উত্তর করম চা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? পৃথিবীর সবথেকে লম্বা নদী হল নীল নদ। ভালো করে দেখে বলুন তো এখানে কোন ঋগ্বেদ বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। প্রিয় দর্শক, এরকম ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দশটি ডিম ছিল, দুটি ভাঙলেন, দুটি ভাজলেন, দুটি খেলেন, তাহলে আর কতগুলি ডিম বাকি রইল? এখনও আটটি ডিম বাকি রইল, কারণ আপনি যে দুটি ডিম ভেঙেছেন সেই দুটিই ভেজেছেন আর সেই দুটি ডিমই খেয়েছেন। মশারা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? মশারা নীল রং সবথেকে বেশি পছন্দ করে। এমন কি জিনিস আছে যেটা বারবার ভাঙে কিন্তু সেটা গোটাই থাকে? সঠিক উত্তর মন। ভালো করে দেখে বলুন তো এখানে কোন ধাঁধা বানানটি সঠিক?
দর্শক দেখুন, এখানে এই ধাঁধা বানানটি সঠিক। কোন জিনিস কাটলে ছোট না হয়ে আরও বড় হয়ে যায়? সঠিক উত্তর গর্ত, পুকুর ইত্যাদি। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? জিরাফকে বলা হয় বোবা প্রাণী। কোন জিনিস আমরা জীবনে দুবার ফ্রিতে পাই কিন্তু তৃতীয়বার টাকা দিয়ে কিনতে হয়? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর দাঁত। পড়তে ও লিখতে কাজে লাগে কিন্তু জিনিসটা পেন, খাতা, বই নয়, তাহলে জিনিসটা কি? এখানে উত্তর হবে আলো। ডানা আছে পাখি নয়, মেয়ে হলে রক্ত খায়, বলুন তো কে সে? সঠিক উত্তর মশা। এখানে বলে রাখি, পুরুষ মশা রক্ত খায় না, রক্ত খায় শুধুমাত্র স্ত্রী মশা। কোন হাঁস ডিম পাড়ে না কিন্তু সে সাঁতার কাটতে পারে? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ছেলে হাঁস। কে একটুও না নড়ে আপনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে যেতে পারে? সঠিক উত্তর রাস্তা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে মন্ডে। দুই অক্ষরের নাম তার লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় সে জননী, বলুন তো কে সে?
সঠিক উত্তর জামা। আপনি কি জানেন হরতাল কোন ভাষার শব্দ? হরতাল একটি গুজরাটি শব্দ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কাঁঠাল থেকে কি বাদ দিলে একটা ছেলের নাম হবে? কাঁঠালকে ইংরাজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট থেকে ফ্রুট বাদ দিলে হবে জ্যাক, যা একটি ছেলের নাম।